রাজ্য চাকরি প্রার্থীদের জন্য রয়েছে সুখবর। কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস রয়েছে তাদের জন্য প্রকাশিত হয়েছে একটি নোটিশ। এখানে কেন্দ্রীয় সরকার স্টাফ সিলেকশন কমিটির পক্ষ থেকে কর্মী নিয়োগ করা হবে। কোন কোন পদে কর্মী নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা কী, মাসিক বেতন কত হবে, বয়সসীমা কত হবে, সবটাই আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। পদের নাম হচ্ছে ক্লার্ক এবং ডাটা এন্ট্রি অপারেটর। মোট কতগুলি শূন্যপদ রয়েছে? এখানে মোট শূন্যপদ সংখ্যা তিন হাজার সাতশো বারোটি। শিক্ষাগত যোগ্যতা কি থাকছে? এ পদে যে সমস্ত ব্যক্তিরা আবেদন করতে চান তাদের কোনো যে কোনো সাংস্কৃতিক ও শিক্ষা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পাস করতে হবে। এর পাশাপাশি ভালো টাইপিং স্পিড থাক রাখতে হবে। মাসিক বেতন কত থাকছে? যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে চান তাদের মাসিক বেতন উনিশ হাজার নশো টাকা থেকে, যারা ক্লার্ক পদে নিযুক্ত হবেন তাদের জন্য, ডাটা এন্ট্রি পদে নিযুক্ত হবেন তাদের মাসিক বেতন থাকছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। বয়সসীমা কী থাকছে? ন্যূনতম এই পদে আবেদন করার জন্য বয়সসীমা রাখতে হবে আঠেরো বছর এবং সর্বোচ্চ বয়সসীমা রাখতে হবে সাতাশ বছর। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর মানুষেরা বয়সের দিক থেকে কিছু ছাড় পাবেন। আবেদন পদ্ধতি কিভাবে? এখানে আবেদন করতে চান তাদের নিজের নাম নথিভুক্ত হবে কমিশন কমিশনার ওয়েবসাইট ওয়েবসাইটে এর মধ্যে দিয়ে এর বৈধ মোবাইল নাম্বার, ইমেল আইডি ব্যবহার করতে হবে। এরপর অনলাইনে আবেদনপত্র এর মধ্যে সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করে নথিগুলো নির্দিষ্ট অনুযায়ী স্ক্যান করে আপলোড করে দিতে হবে। সর্বশেষে জমা দিতে হবে আবেদন ফি। আবেদন ফি কত রাখা হয়েছে? এখানে মোট আবেদন ফি রাখা হয়েছে একশো টাকা। কীভাবে সম্পূর্ণ হবে নিয়োগ পদ্ধতি? টিয়ার ওয়ান এবং টিয়ার টু দুটি অনলাইনে পরীক্ষার মাধ্যমে যোগ্য প্রার্থীরা বেছে নেওয়া হবে।